নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদের আর একবার স্বাগতম। আজকে আমরা বাড়িতেই নিম তেল তৈরি করতে বসেছি। এই নিম তেলটা বন্ধুরা আমি বাড়িতে খুব অল্প করেই তৈরি করি। তার জন্য প্রথমেই আমরা নিয়ে নিলাম নিম পাতা। সেগুলোকে ডাল থেকে বের করে ডাল আর নিমের ফলগুলো সাইডে রেখে দিয়ে শুধুমাত্র কিছু ফ্রেশ পাতা নিলাম। এই পাতার মধ্যে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন মাকড়সা, ঝুল ধরা পোকা বা কোনো ছত্রাক ধরা পাতা নেওয়া যাবে না, যেন না থাকে কোনোভাবেই সেগুলো। এরপর এই পাতাগুলোকে একদম এই রানিং জলে খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে। এই যে আবার একটি পাতা আমি দেখতে পেলাম, সেটিও ফেলে দিলাম, যথেষ্ট বেছে নিয়েছিলাম। এরপর আমাদেরকে করতে হবে এই পাতাগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। বাড়িতে নিম তেল তৈরি করার একটা বিশেষ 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 দরকার হচ্ছে বন্ধুরা, যে বাজারে কিন্তু অনেক বেশি দাম নেয়, তার থেকে কিন্তু কম খরচে বাড়িতে হয়ে যায়। এই যে দেখুন, এরকম একটা স্মুথ পেস্ট আমরা নিম পাতার করে নিলাম। অল্প একটু জল দিলেই কিন্তু এরকম পেস্ট হয়ে যাবে। এটা খুব ঝামেলার কাজ কিছু নয়। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে বাজারের থেকে কেনার থেকে আমরা বাড়িতে যদি তৈরি করি সেটা কিন্তু কম খরচে হয় এবং এটা খুব বেশি তো লাগে না তো আমাদের, তাই অনেকটা কিনতেও হয়, কিন্তু বাড়িতে আমরা নিজেদের প্রয়োজন মতন অল্প তৈরি করে নিতে পারি। এই নিম তেল গাছের জন্য কি উপকারী সেই কথাতে আমরা পরে আসছি। তার আগে দেখালাম আমি যে আমি তিনটে কম দামি নারকেল তেল নিয়েছি। মার্কেটে যে কম দামি নারকেল তেলগুলো পাওয়া যায়, এখানে আমি ছোট ছোট প্যাকেটগুলোই পেয়েছি, 30 ml করে আছে। আমি এটা তিনটে প্যাকেট নিয়েছি 90 ml এর। আর এই পাতার পেস্টটা যদি আমরা ওজনও করতাম এটা 150 গ্রামের বেশি হবে না, কিন্তু অত মাপজোক করে করার দরকার নেই, মোটামুটি একটা আইডিয়া করে নেবেন। আমি ওইটুকু তেলের মধ্যে ওই পেস্টটা পুরোটাই দিয়েছি। এরপর আমাদের যেটা বিশেষ কাজ, একদম ফুল ফ্লেমে কিন্তু এটাকে ফুটিয়ে নিতে হবে 20-25 মিনিট ধরে, কারণ এটা না ফোটালে কষটা বেরোবে না। এরপর বন্ধুরা একটা ছোট্ট টিপস আপনাদের জন্য, এই ব্লেন্ডারটায় আমি ওগুলো ব্লেন্ড করেছিলাম নিম পাতাটা, তাই পরবর্তীকালে অন্য কোনো খাবার যাতে তিতো না হয়ে যায় তার জন্য আমি অল্প জলে দিয়ে দিলাম 1 চামচ নুন আর 2 চামচ মতো ভিনিগার দিয়ে এটা আরেকবার ঘুরিয়ে রেখে দিলাম পরিষ্কার করে ধুয়ে। তাতে কিন্তু পরবর্তী কোনো খাবারে এই তিতো ভাবটা চলে যাওয়ার কোনো চান্স রইল না।
এরপর আমরা আবার আমাদের বিষয়ে চলে আসি। এইভাবে টানা 25 মিনিট ধরে আমাদেরকে এটা ফুটিয়ে নিতে হবে। এরপর এটাকে ঠান্ডা হতে দিতে হবে 2 ঘন্টার মতন। পুরো 2 ঘন্টা পর আমি আবার পেস্টটা আপনাদের কাছে নিয়ে এসেছি। দেখুন পুরো তেলটা মনে হচ্ছে শুষে নিয়েছে, আর কিছু মাত্র আর এখানে বাকি নেই। কিন্তু তা নয় বন্ধুরা, তেলটা সবটাই আছে পাতার মধ্যে, সবটা নয়, 50% আমরা ফেরত পাবো তেলটা কিছুটা। এবার আমরা একটা ছাঁকুনি নিয়েছি, তার উপরে নিয়েছি একটা পরিষ্কার কাপড়। এইভাবে আমরা তেলটা ছেঁকে ছেঁকে বের করব। ছাঁকুনিটা এই কারণেই নিয়েছি, বাই চান্স কাপড়টা যদি ফেটে যায় তা আমাদেরকে ওই ছাঁকুনির মধ্যে পড়বে, তেলটা আর নোংরা হবে না। তো এই নিম তেল আমরা গাছে ব্যবহার করব কেন? এই নিম তেল আমাদেরকে বিভিন্ন ধরনের পোকা এবং ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করবে। গাছে যখন প্রচুর পরিমাণে পোকা লেগে যায়, সেক্ষেত্রে হয়তো নিম তেলের ব্যবহার খুব একটা উপকার দেয় না, কিন্তু আমি বন্ধুরা 12 মাসই এই নিম তেল ব্যবহার করি। এতে কি একটা উপকার হয় যে আমাদের কিন্তু গাছে, আমাদের যে বাগানে, ছাদ বাগানে যে ঘন গাছ আছে, সেখানে কিন্তু পোকা এবং ছত্রাকের আক্রমণ কম হয়। তাই আপনারাও এটা রেগুলার ব্যবহার করবেন। কি করে ব্যবহার করবেন? এখন বন্ধুরা বর্ষাকাল চলছে, তো বর্ষাকালে 7 দিন অন্তর অন্তর এই তেলটা 2 লিটার জলে 5 ml মতো দিয়ে গুলে নিয়ে স্প্রে করবেন। এটাই হচ্ছে এর ভাগমাপ। এরপর যখন বর্ষাটা পেরিয়ে যাবে তখন কিন্তু মাসে দুবার স্প্রে করলেই হবে। এতে কিন্তু আমাদের সমস্ত গাছপালা পোকামাকড় এবং ছত্রাকের হাত থেকে রক্ষা পাবে। তাই এই তেল বেশি বেশি না কিনে ঘরে তৈরি করুন। এই তেলটা কিন্তু অনেক আমাদের গাছপালাকে আমাদের পোকামাকড় এইসবের হাত থেকে অনেক বেশি বেশি রক্ষা করবে এবং এই তেলটা অনেক দিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করেও রাখতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।